হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
কি বলেন ভাই, প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার?
জি,
ভাইয়া কি অফার রাখছেন বলেন?
এ চারটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা রাখছি ভাই।
চারটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, চারটায় তো খামার উপযোগী ভাইয়া।
এক চারটাই খামার উপযুক্ত ভাই।
আচ্ছা, তো কি ধামাকা অফারটা আগে বলেন।
দর্শক ভাইরা দেখান একবার পানির দরে ভাই, ঠিক আছে?
একদম পানির দামে দিবেন প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, পানির দামে দেবো ভাই, হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য
আচ্ছা, আর প্রবাসী ভাইরা তো বিদেশি, কিভাবে তাদের বাসায় যাবে গরু?
ভাই। বাসায় মনে করেন যে ভিডিও কলে দেখবে, অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখবে, একবারের কাছে দশ বার দেখবে, ঠিক আছে?
জি জি,
তারপরে মনে করেন যে কথাবার্তা ফিস করবে, বাসায় পৌঁছায় দিয়ে আসবো, নিজ দায়িত্ব, ঠিক আছে?
ডকুমেন্টসটা কি লাগবে ভাই?
ডকুমেন্ট ভাই আইডি কার্ডের দুই কপি ছবি লাগবে।
আচ্ছা, মানে আপনারটাও দিয়ে দিবেন, আপনারটাও তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ যে আমারটা যদি ভাই চাই দিব, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, আবার তার মানে মেন তারটা লাগবে।
হ্যাঁ, মেন মেন টাকটা লাগবে, আমার তো কোনো সমস্যা নাই, আমার তো গরু একশো মধ্যে একশো চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
শুধু গাড়ি ভাড়া বাবদে বিকাশে কিছু টাকা বুকিং দিবে, ঠিক আছে?
জি,
আর কন্টাক্ট ফোন নাম্বার দিবে, আর আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, বাসায় পৌঁছাই দিয়ে আসবো, নিজ দায়িত্ব, ঠিক আছে?
আচ্ছা, নিজ দায়িত্বে।
হ্যাঁ, সারা বাংলাদেশ মনে করেন যে নিজ দায়িত্বে পৌঁছানির দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা কিতাব ভাই, তাহলে একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
জি জি ভাই বলেন। পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
বাড়ি খামার একসাথে না?
বাড়ি খামার ভাই একসাথে ভাই, একই সাথে ভাই।
একই সাথে এ ধরনের
এ ধারণা চারটা গরু দেখাবো, ঠিক আছে?
একই রকম তো ভাই?
একই রকম ভাই, একবারে হাই কোয়ালিটি ভাই, দর্শক ভাইদের দেখান, ঠিক আছে?
ভাই এক। আচ্ছা দর্শক ভাই দেখে শুনে কালেকশন করবে।
এরকম জাত বাচ্চা মনে করেন যে কখনো কালেকশন করি নাই, করেছি একটা দুইটা করেছি, ঠিক আছে? চারটা বাচ্চা একসঙ্গে কালেকশন করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দেরি করবো না, চলুন গরুগুলো দেখায়।
দর্শক ভাইরে দেখান, জাত পার্সেন্ট বিবেচনা করে নিবে। দেখাও দর্শক ভাইরে দেখাও।
কিতাব ভাই, সিরিয়াল নাম্বার একে কি গরু আনছেন ভাইয়া?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা নিয়েছি ভাই।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স হবে না ভাই আট মাস প্লাস ভাই।
বয়সে কেমন আছে ভাইয়া?
দাদু ভাই দেখাও, দর্শক ভাইরে দেখাও, জাত মান পার্সেন্টটা।
আট মাস প্লাস।
জি হ্যাঁ, দর্শক ভাই দেখে নিবে, দেখাও একবারে মাথা, একবার আপেল মাথা ভাই।
আমার দর্শক ভাই দেখে নিবে। মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মাথা কি ভাই? আপেল মাথা,
হ্যাঁ, একবারে আপেল মাথা দেখাও, এই যে ঠোঁটটাও গোলাপি দেখাও, একবারে টকটকা গোলাপি
একদম টকটকে গোলাপি। মাশাল্লাহ, মাজা দেখেন দর্শক, বাচ্চা গরু।
মাথা, একবারে বাচ্চা গরু একবারে ভারী মাথা ভাই, ঠিক আছে?
জি,
বাচ্চা গরু একবারে ভারী মাথা দেখাও, কোনো উঁচা নিচা নাই, দেখাও একবারে ভিসেবের বাচ্চা, একবারে স্টেট সোজা ভাই,
দর্শক দেখে শুনে নেবে। পায়ের গিরাগুলো তো ভাই তো অনেক মোটা। মাশাল্লাহ, দর্শক পিছনের দুইটা পাও দেখবে, সামনের দুইটা পাও ভাই তলায় তো হাত দেওয়া লাগবে না ভাই।
দেখাও একবারে বাটি খুর ভাই। হ্যাঁ, তলায় হাত মানে একবারে কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
এক কুঞ্চি বাট না?
দেখাও, হ্যাঁ হ্যাঁ, চারটা বাট চার জায়গা আছে, দেখাও, এই দেখো, ঠিক আছে?
মাশাল্লাহ, মানে একদম
এসব বাচ্চা লালন পালন করলে অধিক দুধের গাভী হবে ভাই, দেখাও।
অধিক দুধের গাভী হবে,
হ্যাঁ, অধিক দুধের এইসব বাচ্চা লালন পালন করলে লস হবে না ভাই, না।
লস হবে না না? আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ভাইয়া, এই আপনার আপেল মাথার গরু, দামে কেমন রাখবেন বলেন?
জি ভাই, জি, চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা ভাই।
চাওয়া দাম ছিয়াত্তর হাজার।
জি, সম্মানই করবো ভাই।
কিছু কথা বলা যাবে ভাই? আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখাও দর্শক ভাই,
ভাই সিরিয়াল নাম্বার দুয়ে কি গরু আনছেন ভাইয়া এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একবারে ভাই, একবার হরিণের কান।
ভাই কান কি ভাই এটা বিদেশি গরুর মতো কান ভাই, হরিণের কান না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, একটু চামড়াটা টান দেওয়া যাবে ভাই?
দেখান ভাই, একবারে চামচুচা, একবারে রসুনের চোষার মতন ভাই পাতলা, দেখান
মাশাল্লাহ, কি চামড়া আসে
দর্শক ভাইরে দেখান, দর্শক ভাই দেখুক যে বাচ্চা লালন পালন করলে জাতের বাচ্চাই নিতে হয়, ঠিক আছে?
মাশাল্লাহ।
এ দেখেন,
জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ পায়ের গিরামিরা অনেক মোটা মোটা, দেখান একবারে বাটিখুর ভাই।
বাটি খুর না?
জি হ্যাঁ দেখান, এ দেখেন গলায় কোনো কোনো ঝোল নাই, ঠিক আছে?
আচ্ছা, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও,
লাভি কুম্বল কোনো কিচ্ছু নাই ভাই, কোনো কিচ্ছু নাই ভাই।
জি কিচ্ছু পাবে না ভাই। মাজাটাও তো বেশ চওড়া ভাই,
হ্যাঁ মাজাটা একবারে ভারী মাজার বাচ্চা হবে ভাই।
ভারী শেপের মাজা না ভাই? তলা বাট কি ভালো ঠিকঠাক আছে ভাই?
দেখান এক দেখান একবারে দেখান বাচ্চার নিপুল চারটা দেখান, এ দেখেন কোন কোনচি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
মাশাল্লাহ। কোন কোন বাট পৃথিবীর সেরা বাট।
দেখান একবারে পৃথিবীর সেরা বাট ভাই, দেখছেন?
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ যাচাই বাছাই করে দর্শক ভাই নিবে ভাই।
মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার দুই না ভাই?
জি
দামে কেমন রাখা যায়?
দুইটা বাচ্চা ভাই জোড়াই ভাই।
জোড়াই দুই আর তিন।
জি দুই আর তিন জোড়া ভাই।
আচ্ছা চলুন তাহলে পরবর্তীতে দেখাই, আমরা দামটা দিয়ে দিই।
আচ্ছা ভাই দেখান।
কিতাব ভাই সিরিয়াল নাম্বার তিনে যে গোটা রাখছেন ভাই, এটা তো অনেক বড়, তারপরেও জোড়াই দাম দিবেন ভাই?
জি ভাই
ভাই জোড়াই তো একই দাম থাকবে নাকি?
একই দামে থাকবে ভাই।
মাশাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই এটা বারো মাস প্লাস বয়স আছে ভাই, দেখান দর্শক ভাই।
এটা বারো মাস প্লাস বয়স না?
জি
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই বকনা আছে ভাই।
কোনো গলা কম্বল পাবেন না, আবার নাভিও পাবেন না,
না ভাই কোনো লাভি কুম্বল গলায় ঝোল কোনো কিচ্ছু নাই ভাই, একবারে হাঁস গলা ভাই, দেখান দর্শক ভাইরে, একবারে সম্পূর্ণ হাঁস গলা, দুইটা বাচ্চা দুইটাই হাঁস গলা, ঠিক আছে?
সম্পূর্ণ হাঁস গলা। আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
হ্যাঁ পায়ের গিরামিরাও অনেক মোটা মোটা ভাই। পায়ের নলাটাও দেখান দর্শক ভাই রে, পায়ের নলাটাও অনেক বড়, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন,
নলা যদি বড় না হয় গরু উঁচা হবে না, ঠিক আছে?
বড় হবে না না ভাই?
হ্যাঁ বড় হবে না।
ঠোঁট কি গোলাপি থাকবে ভাই?
হ্যাঁ ভাই ঠোঁটটাও গোলাপি, দেখান দর্শক ভাইরে দেখান, এ দেন ঠোঁট গোলাপি, জিহ্বাও হচ্ছে সাদা।
এই যে ঠোঁট, ঠোঁট গোলাপি, জিব্বাটাও সাদা, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখার মতো রয়েছে।
জি দর্শক ভাইরে দেখান, আর চামচুচাও দেখান অনেক পাতলা, ঠিক আছে? দেখেন একই রকম, দেখান দর্শক ভাইরে দেখান একবারে দেখান, এই দেখেন স্বাদ না, একবারে স্বাদ না, কঞ্চি কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, দেখান এই দেখেন, এই দেখেন।
ফুল বডিতে একই রকম ভাই। তলাবারটা একটু দেখাই ভাই আমরা, তলাবার তো ঠিকঠাক আছে না ভাই? স্বাদ না তো গরু অনেক, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান, যাচাই বাছাই করে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
আর দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার তিন।
তিন
জোড়াই কেমন দাম রাখা যায়?
দুইটা বাচ্চা জোড়াই দাম রাখতে আসছে আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি সম্মানই করবো দর্শক ভাইরে ভাই।
কিছু কথা বলা যাবে? সম্মানস্বরূপ কিছু কম বেশি করে রাখা যাবে।
জি
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে,
কিতাব ভাই সিরিয়াল নাম্বার চারে এটা কি গরু আনছেন ভাইয়া?
এটা জাতের হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
ভাই ঠোঁট মাথা তো বেশ চমৎকার দেখতে ভাই।
হ্যাঁ ঠোঁটটাও ভাই গোলাপি, চোখের পাপড়িও গোলাপি ভাই।
ভাই বয়সে কেমন আছে বাচ্চাটা?
বয়সে বয়স হবে না আপনার এগারো মাস প্লাস ভাই।
এগারো মাস প্লাস হবে মাশাল্লাহ।
জি দেখান দর্শক ভাইরে দেখাও, খাওয়া দাওয়া এই যে পরিপূর্ণ সুস্থ সবল দেখাও দর্শক ভাই, ঠিক আছে?
দর্শক বডিটা দেখতে পাচ্ছেন, দর্শক দেখে শুনে এমনভাবে নিতে পারবে।
দেখে শুনে দর্শক ভাই অনলাইনের মাধ্যমে নিতে পারবে ভাই।
ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, পায়ের গিরামিরা অনেক মোটা মোটা, খুরটাও বাটি খুর ভাই, ঠিক আছে?
বাটি কুর না,
হ্যাঁ, পায়ের গরুর বডিটা দেখো কত বড়, ঠিক আছে? আর গরু স্ট্রেট, একবার স্ট্রেট সোজা হবে, একবারে সোজা হবে স্ট্রেট, ঠিক আছে?
একদম স্ট্রেট সোজা থাকবে মাশাআল্লাহ।
ওই বাচ্চার ঠোঁটটাও গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, ঠিক আছে?
দর্শক দেখেন। জি
এর কলি শিং উঠছে, শিংগুলাও গোলাপি, ঠিক আছে ভাই?
ভাই, চামড়াটা একটু টান দেওয়া যায়?
হ্যাঁ, চামড়া চামড়া দেখাও দর্শক ভাই, এই যে একবারে অধিক দুধের গাভী হবে, কত পাতলা দেখাও।
মাশাআল্লাহ। ভাই নেজটাও তো হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেজটাও একবারে হাঁটুর উপরে, একবারে হান্ড্রেড বীজের বাচ্চা হবে।
জি
দর্শক ভাইরে দেখাও, এই দেখো, দেখছো দর্শক ভাইরে দেখাও, এই দেখো একবারে দর্শক ভাইরে দেখাও, কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ। আর দেখেন সাবারের এখান থেকে তলার এক শুরু, কি অবস্থা, সেরা বাট।
একবারে আঙ্গুর ফলের মতন বাটগুলা, একবার আঙ্গুর ফল দেখাও দর্শক ভাইরে।
আচ্ছা একদম আঙ্গুর ফলের মতো না
আর বাচ্চাটা একবারে কি ঘাড়ের গর্দানটা কি বাচ্চা, ঠিক আছে?
দর্শক ভাই? মাজার শেপটাও তো বেশ চমৎকার ভাই।
মাজার একবারে স্ট্রেট ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
আমার দর্শক ভাই রুই মাছের মতো না?
একবারে রুই মাছের মতন। হ্যাঁ দর্শক ভাই, যেটি বাজারে মনে করেন যে সস্তা টাকায় কোনোদিন ভালো জিনিস হয় না, ঠিক আছে?
আচ্ছা, ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়েই নিতে হবে।
ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হয়, ঠিক আছে?
আচ্ছা
এরকম জাতের বাচ্চা কিনবেন, টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো এই গরুটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
চাওয়া দাম পড়বে না আপনার ছিয়ানব্বই হাজার টাকা, চাওয়া দাম ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার চা দাম। কিছু কথা বলা যাবে?
সম্মানই করবো দর্শক ভাইরে, সম্মানই করবো ভাই।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করতে পারবেন,
জি, আলোচনা সাপেক্ষে দর্শক ভাইরে নিতে পারবে।
এর চাই বেশি কিছু করতে পারবেন না।
জি না ভাই।
কিতাব ভাই আজকে তো এই চার পিস বকনাই দেখাবো নাকি ভাই?
জি ভাই, আজকে চারটা বকনা বাচ্চাই দেখাবো ভাই, চার পিস।
ভাই দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
ভাই জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ ভাই।
জি জি ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শক ভাই দেখে শুনে তো নিতে পারবে ভাইয়া।
জি ভাই, অনলাইনের মাধ্যমে একবারের কাছে দশ বার দেবো, ঠিক আছে? তারপরে যাচাই বাছাই করে ভাই নিবে।
আচ্ছা
আমার খামারে পছন্দ না হয় আরও দশ খামারে দেখবে, আমার চাই যদি ভালো হয় তাহলে নিবে, আর যদি না হয়, যদি এটা ভালো হয় তাহলে ভাই এটাই নিবে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরে দেখাও এরকম জাত বাচ্চাগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
জি। তো ভাইয়া আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন।
জি ভাই। ভাই এরকম বাচ্চা মনে করেন যে চারটা বাচ্চা দেখাচ্ছে দর্শক ভাই, একবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই, ঠিক আছে?
আচ্ছা, হয়তো টাকা থাকতে পারে কিন্তু এ ধরনের গরু পাবে না,
হ্যাঁ, টাকা থাকতে পারে, জিনিস পাবে না, ঠিক আছে? জিনিস টাকা দিয়ে কিনতে হবে, ভালো জাতের জিনিস কিনলে টাকা লাগে ভাই।
সে যেখান থেকেই কিনুক,
আর যেখান থেকে কিনুক, বাংলাদেশে যে প্রান্তে থেকে কিনুক, অল বিশ্বের মধ্যে যেখান থেকে পারে, হ্যাঁ যে পণ্যই কিনুক, কিন্তু ভালো জিনিস কিনেন ভাই।
যে প্রান্ত থেকেই কিনুক আর যে পণ্যই কিনুক,
আগে জাত চিনুন, হ্যাঁ আগে জাত চিনুন, মাল ভালো জাতের মাল ক্রয় করুন।
ভালো জিনিস কিনতে টাকা বেশি লাগবে। আচ্ছা, তো কিতাব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।